তাহলে কি বুবলির ভক্তরা অপু বিশ্বাসের ওপর সেই 2 বছর আগের যে রাগ হয়েছিল, shakib khan অপু বিশ্বাসকে আমেরিকাতে একইভাবে দেখা গিয়েছিল, সেই 2 বছর আগের প্রতিশোধ বুবলির ভক্তরা অপুর ভক্তদের উপরে নিচ্ছে, যেখানে অপু বিশ্বাসের ভক্তরা মুখ খুলতে পারছে না। বুবলির সাথে shakib khan এর ছবিগুলো প্রকাশ হওয়ার পরেই অপু বিশ্বাসের ভক্তরা কিন্তু নিশ্চুপ, তারা কথা বলছে না। আর এদিক থেকে বুবলির ভক্তরা একের পর এক অপু বিশ্বাসকে ট্রোল করে যাচ্ছে। তাহলে কি এই প্রতিশোধ প্রতিশোধ খেলা? এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আমার কাছে একটা লেখা চোখে পড়েছে। তিনি একেবারে সুন্দরভাবে গুছিয়ে কিছু কথা লিখেছে। আমি জানি না এ অপু বিশ্বাসের ভক্ত নাকি বুবলির ভক্ত। কথাগুলো শুনে আমি যতটুকু বুঝতে পারলাম তিনি বুবলির ভক্ত হতে পারে। তো চলুন আপনাদের সাথে আমি বিস্তারিত শেয়ার করব যে বর্তমানে অপু বিশ্বাস এবং বুবলির ভক্তদের মধ্যে যে প্রতিশোধ প্রতিশোধ খেলা চলছে তার কিছু এখানে স্পষ্টভাবে তিনি লিখে রেখেছেন। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি, পুরো ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবেন, বুবলির ভক্তরা শেয়ার করবেন। তিনি লিখেছেন, আমি তার নাম বলছি না, তিনি লিখেছেন এইভাবে যে অপু বিশ্বাস গত 2 বছর আগে এই দিনেই আমেরিকায় সাকিব জয়কে নিয়ে একসাথে ঘুরে বেড়িয়েছিল। তখন অপুর ভক্তরাই সোশ্যাল মিডিয়ায় বুবলিকে নিয়ে ট্রোল করেছে, খুব বাজেভাবে বুবলিকে গালিগালাজ করেছে। 2 বছর আগের দিন আজ যখন বুবলির কাছে ফিরে আসছে, তখন সেই অপু ভক্তরাই আজ অপুর কষ্টে সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটি শুরু করে দিয়েছে। বুঝতে পেরেছেন? মজা আছে কিন্তু লেখার মধ্যে। এই তো একদিন আগেও দেখলাম অপুর ভক্তরা বুবলিকে নিয়ে নেগেটিভ কথা বলে ভিডিও বানিয়েছে, সাকিব বুবলিকে পাত্তা দেয় না, আরো কত কি বলে। যেই বুবলি প্রমাণ করলো সাকিব তাকে পাত্তা দেয় কিনা, আজ তারাই আবার উল্টো সুরে বলছে shakib khan খারাপ। এখন shakib khan খারাপ হয়ে গেছে। যাকগে এসব কথা, এই shakib khan যখন আমেরিকা থেকে দেশে আসবে অমনি অপু জয়কে নিয়ে দৌড়ে সাকিবের বাসায় যাবে এবং 13টা ছবি তুলে ফেসবুকে আপলোড করবে, ক্যাপশন দেবে my king, মাই বাবুর বাবা, মাই শাহরুখ খান। তখন এই অপুর ভক্তরাই 32 দন্ত বের করতে করতে বলবে সাকিব অপুই বেস্ট। ভাই মজা আছে, লেখার মধ্যে মজা আছে, আমার কাছে সেই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। অপেক্ষা করেন কিছুদিন, এই প্রাণীগুলোই তখন সাকিবকে সুপারস্টার, মেগাস্টার, কিং খান বানিয়ে দিবে নে।
এখন অপুকে সান্ত্বনা দিচ্ছে, আপু তুমি সাকিবকে বাদ দাও, সাকিব লুচ্চা। আরে বাদ কেন দিবে, তোমাদের এত জ্বলনের কি আছে? দুই বউকে ভুল বোঝাবুঝি অবসান করে একসাথে থাকলে তাতে কিছু পাবলিক, তোমাদের এত জ্বালা পড়া হচ্ছে কেন? দুই বউয়েরই বাচ্চা আছে, সামাজিকভাবে মানসিকভাবে বাচ্চাদের ভালো থাকার জন্য, বাচ্চাদের আদর যত্ন ভালোবাসার জন্য মা বাবা দুজনের গুরুত্ব অপরিসীম। সোশ্যাল মিডিয়ায় একদল অপুর সাপোর্ট করে শাকিব খানকে খারাপ বলছে, আবার আরেক দল বুবলির সাপোর্ট করে মজা নিচ্ছে। কয়েকদিন যাক, 2 থেকে 4টা সাকিব অপুর সাথে একসাথে ছবি পেলেই এরাই তখন সাকিবকে জাতির দুলাভাই বানিয়ে ফেলবে। এইসব কাউন্টার ফি বন্ধ করো, বরং এই কামনা করো shakib khan 2 সন্তানের মায়েদের 4 সন্তানের মায়ের ভূমিকা রাখেন এবং দুই বউকে নিয়ে একসাথে মিলেমিশে সংসার যাপন করে। আর কত ছোট্ট একটা জীবন, সব ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিকোণে দুই বউকে নিয়ে সুখে শান্তিতে থাকুক। কথাগুলো আমার কাছে ভালো লেগেছে। তিনি মূলত বুবলির ভক্তও না, অপুর ভক্তও না, এরকমটা লাস্টে এসে বোঝা গিয়েছে। তিনি শাকিব খানকে বলছে যে shakib khan দুই বউকে ভুল বোঝাবুঝির অবসান থেকে সরিয়ে যদি সন্তান নিয়ে তার দুই বউকে নিয়ে যদি সুন্দর সমাধান করে ছোট্ট একটা জীবন যদি সুন্দরভাবে কাটাতে পারে, শান্তিতে থাকে, তাহলে থাকুক। কিন্তু এই যে 2 বছর আগে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে নিয়ে shakib khan আমেরিকায় ঘুরে বেরিয়েছিল, ঠিক সেই সময়টাতে বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে যাতা বলেছিল, ট্রোল করেছিল। এখন সেই অপু বিশ্বাসের ভক্তরা আবার বুবলির ভক্তদেরকে ট্রোল করছে, প্রতিশোধ প্রতিশোধ খেলায় নেমেছে। এটা আসলে অবসান হওয়া দরকার। আর এখানে মেগাস্টার shakib khan তিনি বিপাকে পড়ে গিয়েছে দুই বউকে নিয়ে, কিন্তু এখানে দেখবেন অপু বিশ্বাস এবং বুবলির থেকে বিশাল বড় একটা দায়িত্ব পালন করছে মেগাস্টার shakib khan, কারণ তিনি দুই বউকে তো সামলাচ্ছেই, আবার দুই সন্তানকেও সামলাতে হচ্ছে। তাহলে মানে 4টা সন্তানকে সামলাতে হচ্ছে শাকিব খানের ব্যাপারটা এরকম হয়ে গিয়েছে। কাজে shakib khan ভাইকে একটু সান্ত্বনা কিংবা শান্তিতে থাকতে দেন। অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা এসব নোংরামি থেকে বের হয়ে আসুন, তাহলে ভালো থাকবেন, ভালো থাকবে আপনাদের পছন্দের অপু বিশ্বাস এবং বুবলি। যিনি এই কথাগুলো লিখেছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, তার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই।